হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আগামী রবিবার পালিত হচ্ছে বছরের শেষ পুর্নিমা, অর্থাৎ অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পুর্নিমা। এই পূর্ণিমাটি ইংরেজি মাসের সর্বশেষ পুর্নিমা, তাই এই পূর্ণিমাটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তাই এই পূর্ণিমাটি সকল কৃষ্ণ ভক্তদের সঠিকভাবে পালন করা উচিত। তার সাথে অবশ্যই আপনাদের উচিত এই দিন এই একটি বিশেষ খাবার গ্রহণ করা। এই বছরের শেষ পূর্ণিমার দিন আপনারা যদি একটি বিশেষ খাবার খেতে পারেন, তাহলে অবশ্যই শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। তার আগে ভক্তবৃন্দগণ ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সাথে শ্রবণ করুন। আর সম্পূর্ণ শ্রবণ করার পর আপনাদের যদি ভিডিওটি একটু হলেও সমৃদ্ধ করে আর একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্টসে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দেবেন এবং আমাদের এই সনাতনী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর বন্ধুরা, সামনেই এই মার্গশীর্ষ পুর্নিমা, তাই সকলেই যাতে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারে, তাই অবশ্যই আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। শুরু করছি আজকের ভিডিওটি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চন্দ্র এবং সূর্যের গতিপথ বিধি লক্ষ্য করে আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে ক্যালেন্ডারে 12টি পূর্ণিমার কথা জানা যায়। কোনো কোনো বছর অধিবর্ষের কারণে একটি করে পূর্ণিমার সংখ্যা বৃদ্ধি পায়। বছরের 12টি পুর্নিমা অতি মাহাত্ম্যপূর্ণ। এই মাহাত্ম্যপূর্ণ পূর্ণিমাগুলিতে ভগবান শ্রী বিষ্ণুর অর্থাৎ দামোদরের আরাধনা করা হয়ে থাকে। আপনারা যদি এই বছরের শেষ পুর্নিমা অর্থাৎ অগ্রহায়ণী পুর্নিমা অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার দিন এই একটি বিশেষ প্রতিকার এবং এই খাবারটি খেতে পারেন, তাহলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। তবে বন্ধুরা, বছরে যে আরো 11টি পুর্নিমা তিথি রয়েছে, সেই সকল পূর্ণিমার থেকে এই অগ্রহায়ণ মাসের অর্থাৎ অগ্রহায়ণী পুর্নিমা কিংবা যাকে আমরা মার্গশীর্ষ বলেও জেনে থাকি, সেই পূর্ণিমাটি কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তাই পুনর্বার বলছি বন্ধুরা, অবশ্যই এই পুর্নিমা ব্রতটি সকল কৃষ্ণ ভক্তরা মনোযোগ সাথে এবং ভক্তি শ্রদ্ধার সহিত শ্রীকৃষ্ণের চরণে নিজেকে নিবেদিত করে অবশ্যই পালন করবেন। আর আপনারা যদি কোনো কারণে এই ব্রতটি পালন নাও করতে পারেন, তাহলে অবশ্যই এই প্রতিকারটি করুন এবং এই একটি বিশেষ খাবার অবশ্যই মুখে তুলুন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব এই দিন কোন কোন বিশেষ প্রতিকারগুলি করলে আমরা বিশেষ ফল পাবো। বন্ধুরা, এই দিন অবশ্যই হলুদ এবং দুর্বাযুক্ত জলে স্নান করুন এবং স্নানের জলে সামান্য কর্পূর বা কালো তিল মিশিয়ে স্নান করলে বিশেষ ফল পাওয়া যায়।
এরপর ঘর মোছার জলে অবশ্যই একটু হলুদ কিংবা যে কোনো প্রকার নুন ছড়িয়ে দিন। এরপর গোটা ঘর মুছুন, আপনার সকল বাস্তুদোষ কেটে যাবে। এরপর আপনারা সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ দান করুন। এতেও বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বিদায় নেবে এবং পজিটিভ এনার্জি অর্থাৎ শুভ শক্তির সঞ্চার হবে। তবে বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা যত ব্রতটি পালন করুন, তবে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনারা এই দিন ভগবান শ্রীবিষ্ণুকে দুধ, দই, চিনি, মধু, ঘৃত ইত্যাদি পঞ্চামৃত দিয়ে অভিষেক অবশ্যই করাবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা লাড্ডু গোপালকেও একইভাবে স্নান এবং অভিষেক করাতে পারবেন। এই দিন তুলসী মাতাকে অবশ্যই দুগ্ধ এবং পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে বিশেষ পূজা এবং আরতি করবেন। বন্ধুরা, এরপর আসা যাক আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব এই দিন কোন একটি বিশেষ খাবার অবশ্যই মুখে তোলা উচিত। বন্ধুরা, এই দিন যে বিশেষ খাবারটি অবশ্যই মুখে তোলা উচিত সেটা হলো পরমান্ন। এই দিন নিরামিষ পাত্রে ভগবান শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালের জন্য একটু পরমান্ন রন্ধন করুন। এরপর সেটিকে তুলসী পাতা সহযোগে তুলসী মহারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করুন। এতে আপনার পরিবারে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। আপনার পরিবারে যত নেগেটিভ এনার্জি আছে সমস্ত কিছু বিদায় নেবে এবং বাড়িতে শুভ শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি সঞ্চার হবে। মাতা লক্ষ্মী, ভগবান শ্রীবিষ্ণু এবং নারায়ণ দেবতা তুলসী মহারানীর অপার কৃপা আপনারা সহজেই লাভ করতে পারবেন। এই দিন ভগবান নারায়ণ বা লাড্ডু গোপালকে নিবেদিত পরমান্ন আপনারা অবশ্যই মুখে তুলবেন এবং আপনার বাড়িতে যদি এই দিন কোনো আত্মীয় আসে তাকেও এই পরমান্ন গ্রহণ করাবেন এবং আপনার বাড়ির আশেপাশে সকল মানুষদের সাধ্যমতো বিতরণ করবেন এই পরমান্ন। বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্বটি এই পর্যন্তই। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।